সকল ভিউয়ার্সদের উদ্দেশ্য করে জানাচ্ছি, আমরা এই মুহূর্তে আছি মাগুরা নোমানী ময়দান সৃজন লেমন সোডা ও জুস কর্নারে। একটা অত্যাধুনিক প্রযুক্তিতে একটা লেমন একটা জুস তৈরি করা হবে এবং আসলে আমি নাম বলতে পারতেছি না, বিভিন্ন রকমের লিকুইড কিংবা তরল আছে, আমরা মিক্সড করে একটা খাবো। আমরা বিশেষ করে খাবো লেমন সোডা অরেঞ্জ ফ্লেভার। আর দাদার নাম হচ্ছে
কৈলাস।
হৃদয়, হৃদয় ভাই। আমরা এসেছি আমাদের বড় ভাই মিরাজ ভাই, সাংবাদিক মিরাজ ভাই, তারপরে আমাদের আরেক ভাই আছে বিল্লাল ভাই, আর এই যে সেই জনপ্রিয় আউলিয়া ভাই।
বিল্লাল ভাই,
হাতে আমি আছি রসু খান। আউলিয়া যেখানে রসু সেখানে। আচ্ছা, এখন আমরা তৈরি করাটা দেখাবো। দেখেন কি পরিমাণ ঝাঁজ হয়েছে। হ্যাঁ, সর্বোচ্চ ফ্লেভার দিয়ে অত্যন্ত নিপুণ হাতে, অত্যন্ত নিপুণ হাতে তৈরি করতেছে। মেডিসিন দেওয়া হচ্ছে। শুরু করতে হবে ভাই।
লেমন সোডা খাচ্ছি, লেমন সোডা।
খাও খাও খাও। কেমন ফ্লেভারটা কেমন বলো, বলো। সেই স্বাদ না? সেই স্বাদ।
খেতে চাও? খেতে চাও? চলে আসো নোমানী ময়দান, আমার হৃদয়ের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হৃদয়ের কাছে, হ্যাঁ। সাথে সাথে
এই শেষ হয়ে গেছে,
না, হবে হবে, আবার হবে হবে।
স্বাদের গুতো এগেইন, আবার পুনরায়।